বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
21শে জুলাই অমর রহে।
অমর রহে, অমর রহে।
21শে জুলাই অমর রহে।
অমর রহে, অমর রহে।
শহীদের রক্ত শহীদের রক্ত শহীদের রক্ত বন্দে মাতরম।
হবে না গো ব্যর্থ। হবে না গো ব্যর্থ। হবে না গো ব্যর্থ। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
21শে জুলাই শহীদের রক্ত
হবে না গো ব্যর্থ।
শহীদের রক্ত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
হবে না গো ব্যর্থ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 1993 সালে যখন মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের মধ্যে যখন তৎকালীন বামফ্রন্ট সরকার ছিল পশ্চিমবঙ্গের সরকারে, তখন আমাদের নেত্রী যখন ভোটার কার্ডের ইস্যুতে যে যাদের কাছে ভোটার কার্ড থাকবে তারাই ভোট দিতে পারবে, সেই দাবি নিয়ে যখন রাস্তার মধ্যে আন্দোলন করছিল, তখন তৎকালীন সিপিএমের স্বৈরতন্ত্র পুলিশ ওই দিন গুলি চালায় এবং তখন সেই সময় আমাদের 13 জন ভাই ওই দিন শহীদ হয়েছিল। সেই শহীদ ভাইদের কথা স্মরণ করে আমরা আজকে ত্রিপুরা রাজ্য তৃণমূল কংগ্রেস আজকে আমরা শহীদ দিবস পালন করছি। কারণ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য একটা আবেগের দিন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেদিন তাকিয়ে থাকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির বক্তৃতা শোনার জন্য এবং 21শে জুলাই মমতা ব্যানার্জির লক্ষ্য ঠিক করে দেয় এবং আগামী দিন ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যের জনগণের সাথে, মানুষের সাথে কিভাবে থাকতে হবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের, আজকের দিনে আমাদের নেত্রী সেটা বার্তা দিয়েছে।